মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে চলে আসবেন, ব্যবসা ধরিয়ে দিব পঞ্চাশ হাজার টাকা মাসে আপনি ইনকাম করবেন। একশো পিস pant নিলে শুধুমাত্র ভাই বেকার ভাইদের জন্য আমি আপনাকে দশ পিস ফ্রি দিব।
হ্যাঁ আচ্ছা,
সাতশো টাকার pant শুধুমাত্র একশো টাকা, সাতশো টাকার pant দিয়ে দিব শুধুমাত্র একশো টাকা। এত সুন্দর পাঞ্জাবি মাত্র চল্লিশ টাকা, কত সুন্দর প্যান্টের কালেকশন মাত্র কিন্তু একশো টাকা দিব।
মাত্র
চল্লিশ, চল্লিশ, এটা চল্লিশ, এটা চল্লিশ, মাত্র চল্লিশ, তিনশো টাকা বিক্রি করতে পারবেন। আমার কাছে পাবেন শুধুমাত্র কিন্তু একশো টাকা। একশো পঞ্চাশ টাকা বিক্রি করছি পাইকারি, এখন পাইকারিতে একশো টাকা দিয়ে দিব মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা শার্ট শুধুমাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকায় শার্ট,
আপনি আশি পিস বিক্রি করতে পারছেন, বিশ পিস পারেন নাই, আপনি কিন্তু অবশ্যই এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবেন।
মানে অনেক সুন্দর ওয়ান পিস।
সাতশো টাকার ওয়ান পিস মাত্র সত্তর টাকা, সাত আটশো টাকার বোরকা দিয়ে দিব শুধুমাত্র সত্তর টাকা, মাত্র চল্লিশ টাকা দিব, আপনি তিনশো টাকা বিক্রি করতে পারবেন।
আসসালামু আলাইকুম জান্নাত আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া বেশ ভালো আছি।
আপু আপনার এখানে নাকি পাঁচ হাজার টাকা ব্যবসা করা যায়?
ভাইয়া মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে চলে আসবেন, ব্যবসা ধরিয়ে দিব পঞ্চাশ হাজার টাকা মাসে আপনি ইনকাম করবেন। এই যে ঈদ কিন্তু চলে আসছে, পাঞ্জাবি ঈদ মানে পাঞ্জাবির সিজন, মাত্র চল্লিশ টাকা দিব একশো পঞ্চাশ টাকা বিক্রি করবেন, মাত্র চল্লিশ টাকা তিনশো টাকা বিক্রি করবেন।
আর চল্লিশ টাকা পাঞ্জাবি, কি বলেন?
এত সুন্দর পাঞ্জাবি মাত্র চল্লিশ টাকা, এটা পাবেন শুধুমাত্র চল্লিশ টাকা। ভাই যারা প্যানের ব্যবসা করতে যাচ্ছেন, মানে লাভের ব্যবসা মানে প্যানের ব্যবসা, মাত্র একশো টাকা।
চল্লিশ টাকা পাঞ্জাবি।
সাতশো টাকার pant শুধুমাত্র একশো টাকা, সাতশো টাকার pant দিয়ে দিব শুধুমাত্র একশো টাকা, শুধুমাত্র একশো টাকা।
আচ্ছা,
সাইজ পাবেন আঠাশ থেকে ছত্রিশ, রং কস গ্যারান্টি, ফুল স্টিচ pant.
মানে প্রত্যেকটা প্যান্টের সাইজ আছে না?
জি ভাইয়া মাত্র একশো টাকা দিয়ে দিব, তিনশো টাকা বিক্রি করবেন শুধুমাত্র একশো টাকা। এই যে দেখেন কত সুন্দর প্যান্টের কালেকশন, মাত্র কিন্তু একশো টাকা দিব। আমার কাছে কিন্তু আরো পাবেন শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি।
মাত্র একশো টাকা।
এই দেখেন শার্ট মাত্র চল্লিশ, চল্লিশ, এটা চল্লিশ, এটা চল্লিশ, মাত্র চল্লিশ টাকা শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, শুধুমাত্র বেকার ভাইদের জন্য। বসে না থেকে ব্যবসা করুন, মাত্র চল্লিশ টাকা দিব, একশো পঞ্চাশ টাকা বিক্রি করবেন।
বেকারদের জন্য দারুণ সুযোগ আছে না ব্যবসা করার?
জি ভাই এই যে দেখেন pant গুলা কত চমৎকার কালেকশন, তিনশো টাকা বিক্রি করতে পারবেন। আমার কাছে পাবেন শুধুমাত্র কিন্তু একশো টাকায়, মাত্র একশো টাকায়, শুধুমাত্র একশো টাকায়।
একশো টাকা, কত সুন্দর সুন্দর pant.
কিছুদিন আগেও কিন্তু আমরা এই pant গুলো একশো পঞ্চাশ টাকা বিক্রি করছি পাইকারি, এখন পাইকারিতে একশো টাকা দিয়ে দিব শুধুমাত্র বেকার যারা আছে তাদের জন্য। এখন এই সিজনে জি ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এই যে প্যান্টগুলোর রং গ্যারান্টি আছে তো?
ধরেন আপনি আমার কাছে একশো পিস pant নিলেন, আপনি আশি পিস বিক্রি করতে পারছেন, বিশ পিস পারেন নাই, আপনি কিন্তু অবশ্যই এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবেন আমার কাছ থেকে।
হ্যাঁ, মানে এগুলো চেঞ্জ করে নেওয়া যাবে।
জি ভাইয়া শুধুমাত্র আমি এক্সচেঞ্জ করে দিই, আর কেউ কিন্তু দেয় না।
কেউ যদি আসতে চায় তাহলে এসে নিবে, আর যদি কেউ না আসতে চায় কিভাবে নিবে?
জি ভাইয়া ভাইয়া যারা নাকি আসতে চান আমার শোরুমে, আমার আপনারা আমার শোরুমে আসতে পারেন। আমাদের শোরুম হইতেছে ঢাকার সদরঘাট থেকে নদীটা পার হবেন, রিক্সা নেবেন, ভিডিওর উপরে যে নাম্বার আছে ফোন দিবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো। তাছাড়া কিন্তু আপনি চাইলেই বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিয়ে আমাদের কাছে কুরিয়ার কন্ডিশন মাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
জি ভাই এই দেখেন শার্ট মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা শার্ট, চল্লিশ টাকা নিয়ে তিনশো টাকা বিক্রি করতে পারবেন।
চল্লিশ টাকায় শার্ট।
pant বিক্রি, এই প্যান্টের পাশাপাশি যদি আপনি শার্ট বিক্রি করেন মাসে ইনকাম করবেন চল্লিশ পঞ্চাশ হাজার টাকা। এই যে দেখেন মাত্র চল্লিশ টাকা দিয়ে দিব, মাত্র চল্লিশ টাকা দিয়ে দিব, শুধুমাত্র চল্লিশ টাকা বিক্রি করবেন একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এই পলো টি শার্ট গুলা, এগুলো চল্লিশ টাকা না? এগুলোর কি সাইজ হবে? এই যে পলো টি শার্ট গুলোর সাইজ হবে?
ভাই সাইজ আছে, কালার আছে, আপনি একশো পিস নিলে একশো আইটেমের গেঞ্জি পাবেন, মানে আপনি সুন্দর মতো খুচরা সেল করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
এই যে মাত্র চল্লিশ টাকা দিয়ে দিবে এত সুন্দর সুন্দর গেঞ্জি, মাত্র চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, চল্লিশ টাকা, এত সুন্দর সুন্দর গেঞ্জিগুলো
এই যে পাঞ্জাবি আরো কিছু কালেকশন দেখাই, মাত্র কিন্তু চল্লিশ টাকা, এত সুন্দর সুন্দর পাঞ্জাবি শুধুমাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকা পাঞ্জাবি, কি কি বলেন?
চল্লিশ টাকা নিয়ে অনায়াসে তিনশো টাকা বিক্রি করতে পারবেন। হাটে ঘাটে মাঠে মেলায় বিক্রি করবেন, ফুডে সেল করবেন, দোকান ছাড়া ব্যবসা করবেন। যাদের ভ্যান আছে সবজি বিক্রি করেন, তারা কিন্তু সবজিটা সকালে বিক্রি করেন, বিকালে কিন্তু আপনি আমাদের কাছে এই প্রোডাক্ট নিয়ে সেল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার টাকা প্রোডাক্ট নিলেই মোটামুটি ব্যবসা করতে পারবে।
জি ভাইয়া, আমাদের কাছে কিন্তু আরো কালেকশন আছে লেডিস আইটেম। যারা যাচ্ছেন যে বোরকা ওয়ান পিসের ব্যবসা আপনি করতেছেন, যে আরো কম দামে ভালো মাল নিয়ে ব্যবসা করবেন, এই তাদের জন্য এই ওয়ান পিস, তাদের জন্য ওয়ান পিস সাতশো টাকার ওয়ান পিস মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকায় ওয়ান পিস, মাত্র সত্তর টাকায়, মাত্র সত্তর টাকায় বোরকাও দিয়ে দিব ভাই।
এই ওয়ান পিস গুলো অনেক সুন্দর ওয়ান পিস, সত্তর টাকা ওয়ান পিস, কিভাবে সম্ভব বলেন তো?
সাত আটশো টাকার বোরকা দিয়ে দিব শুধুমাত্র সত্তর টাকায়, শুধুমাত্র সত্তর টাকা। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিয়ে কুরিয়ার কন্ডিশনে মাল পাঠিয়ে দিব, হাজার হাজার টাকার মাল। এই যে দেখেন এরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, বান্ডেল করা থাকবে, একটা বান্ডেলে কিন্তু ছয়টা করে কালার থাকবে, ডিজাইন থাকবে, মাত্র সত্তর টাকা দিয়ে দিব, শুধুমাত্র সত্তর টাকা। এই যে শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র চল্লিশ টাকায়, মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকায়,
নিতে হলে অবশ্যই আপনি আমার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। মিনিমাম ভাই আপনি পাঁচ হাজার টাকা নিয়ে চলে আসবেন, আপনি কিভাবে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করবেন আমি আপনাকে রাস্তা দেখিয়ে দিই। এই যে দেখেন চমৎকার চমৎকার কালেকশন, আপনি পাঞ্জাবি বিজনেস করেন, মাত্র চল্লিশ টাকা দিব, আপনি তিনশো টাকা বিক্রি করতে পারবেন।
মানে কোথায়?
অনেক অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, মাত্র কিন্তু চল্লিশ টাকা।
অনেক সুন্দর সুন্দর Design colour.
নিতে অবশ্যই আমরা চাইলে আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুম হইতেছে ভাইয়া, যারা নাকি বেকার আছেন তারা যদি আমার কাছ থেকে একশো পিস প্যান্ট নেন, একশো পিস প্যান্ট নিলে শুধুমাত্র ভাই বেকার ভাইদের জন্য আমি আপনাকে দশ পিস ফ্রি দিব।
যারা বেকার আছে তাদের জন্য কি অফার আছে বলেন তো? হ্যাঁ হ্যাঁ, একশো পিসের জন্য দশ পিস ফ্রি।
একশো পিস প্যান্ট নিলে দশ পিস ফ্রি, সাতশো টাকার প্যান্ট দিয়ে দিব একশো টাকায়, তাও আবার দশ পিস ফ্রি।
কি বলেন? দশ পিস ফ্রি।
বেকার বসে না থেকে ব্যবসা করুন। চল্লিশ চল্লিশ চল্লিশ, মাত্র চল্লিশ টাকায় শার্ট, মাত্র চল্লিশ টাকায় শার্ট পাবেন, গেঞ্জি পাবেন, পাঞ্জাবি পাবেন। যারা বেকার আছেন তাদের জন্য দিয়ে দিব। আমাদের কাছে হিউজ পরিমাণে আইটেম আছে, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, আপনি ইজিতে সেল করতে পারবেন। চল্লিশ টাকা নিয়ে অনায়াসে তিনশো টাকা বিক্রি করতে পারবেন। যারা বেকার বসে আছেন এই অফার পেয়েও যদি বিজনেস না করেন ভাই, আপনি সারা জীবন বেকার থাকবেন। এই যে দেখেন অনেক কালেকশন শার্ট আছে, অনেক ডিজাইনের আছে, আপডেট আপডেট কালেকশন, ঈদের কালেকশন গুলো সব পেয়ে যাবেন শুধুমাত্র চল্লিশ টাকায়।
তো দেখলাম অনেক কালেকশন, তো কেউ যদি আসতে চায় কিভাবে আসবে একটু ঠিকানা আরেকবার বলে দিবেন।
ভাইয়া যারা আমার শোরুমে এসে প্রোডাক্ট দেখে দেখে নিতে চান তারাও নিতে পারেন, যারা ভিডিও করে নিতে চান মানে কুরিয়ার কন্ডিশনে তারাও নিতে পারবেন। তারপর আমি আমার শোরুমের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শোরুম হইতেছে ঢাকার সদরঘাট। ঢাকার সদরঘাট কিন্তু আমরা সবাই চিনি, ওইখান থেকে শুধু নদীটা পার হবেন, রিক্সা নেবেন, এই যে ভিডিও যে নাম্বারটা আছে নাম্বারটা ফোন দিলেই আমি আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
হ্যাঁ
তাছাড়া যারা চাচ্ছেন, ধরেন আপনি চট্টগ্রাম আছেন, খুলনা আছেন, রাজশাহীতে আছেন, তো ওইখান থেকে ঢাকাতে আসলে অনেক টাকা ভাড়া লাগে।
হ্যাঁ, খরচ লাগে। হ্যাঁ,
আপনি যদি চান যে ওই খরচটা বাঁচিয়ে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিয়ে ঘরে বসে এরকম ভিডিও কলে প্রত্যেকটা প্রোডাক্ট দেখে দেখে পছন্দ করে নিতে পারবেন। তো খরচ বাঁচিয়ে আমি মনে করি যে আপনি কন্ডিশনেই নেন, এই প্যান্টগুলো আপনি বেছে বেছে ভিডিও করে পছন্দ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কন্ডিশন নিলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
ভাইয়া মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিলে আমাদের কাছে কিন্তু আপনি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা, বিশ হাজার তিরিশ হাজার টাকা, যত হাজার টাকার মাল চান নিতে পারবেন।